কথায় আছে, সঙ্গদোষে লোহা ভাসে। আপনি যদি দশজন ভিক্ষুকের সাথে থাকেন তাহলে এগারো নম্বর ভিক্ষুক আপনি নিজে হবেন। আর যদি দশজন সফল লোকের সাথে থাকেন তাহলে এগারো নম্বর সফল ব্যক্তি হওয়ার সম্ভাবনা আপনার। তাই সময় থাকতে সঠিক সঙ্গ বেছে নিন। যে দরজা তোমাকে ক্ষতবিক্ষত করে সেই দরজায় খিল দিতে শেখো। হোক না বাহিরের দৃশ্য অনেক বেশি সুন্দর কিংবা বাহিরের মানুষগুলো অনেক বেশি আপন, কিছু ভালো জিনিস ভালোর জন্যই ছেড়ে দিতে হয়। তর্ক যদি করতেই হয় জ্ঞানী লোকের সাথে করুন, এতে আপনি জিততে না পারলেও অন্তত ভালো কিছু শিখবেন। আর মূর্খের সাথে তর্ক করলে আপনি তো কখনো জিততে পারবেনই না, বরং আপনার মান সম্মান যতটুকু আছে ততটুকুও নষ্ট হয়ে যাবে। আপনি যদি ভিতর থেকে ভেঙে পড়ে থাকেন তাহলে প্লিজ কখনোই কাউকে সেটা বুঝতে দিবেন না, কারণ এই সমাজের মানুষগুলো না ভেঙে যাওয়া বাড়ি থেকেও সুযোগ পেলে একটা একটা করে ইট আর কাঠগুলো তারা খুলে নিয়ে যায়। তাই নিজের দুর্বল জায়গা কাউকে কখনো বলবেন না। আমার দুঃখ হয়, কিন্তু বিশ্বাস করেন শিক্ষা হয় না। যে আমাকে কাঁদায় আমার তার কষ্টেও কান্না আসে। আমরা যার জন্য মন খারাপ করি, যার জন্য আমরা কাঁদি, তারা আমাদেরকে ছাড়াই অনেক অনেক ভালো থাকে। সত্যি কি আজব দুনিয়া। আজকে যদি তুমি নতুন হও, তোমাকে দেখে সবাই অবহেলা করবে, সবাই হাসাহাসি করবে, কিন্তু একদিন এই হাসাহাসি তোমার করতালিতে বদলে যাবে। তার জন্য তোমাকে লক্ষ্য ঠিক রেখে কাজ করে যেতে হবে, তোমাকে ধৈর্য রাখতে হবে, এখানে ভেঙে পড়লে চলবে না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানুষ নিজের ভুল দেখার বেলায় কিন্তু অন্ধ, আর অন্যের ভুল দেখার বেলায় অনভিজ্ঞ যন্ত্র। কি ভুল বললাম? কিয়ামতের দিন আমলনামা হাতে ধরিয়ে দেয়া হবে, আর সেটা পড়তে হবে নিজেকেই। সেখানে ছোট বড় সব কিছু লেখা থাকবে, বিচার হবে নিরপেক্ষভাবে। খুব ভয় হয়, কারণ আমি তো আল্লাহর পাপী বান্দা। আল্লাহ আমাদের জীবনের ছোট বড় সকল গুনাহ মাফ করুন। আমার স্বামী আমার শেষ পরিচয় হোক। আমি চাই আমার আয়ু শেষ হওয়ার এক যুগ আগে আমার মৃত্যু হোক, তবে আমার শেষ পরিচয় হোক আমি তার স্ত্রী। আমার শেষ ইচ্ছে আমি যেন আমার স্বামীর পরিচয় নিয়ে কবরে যেতে পারি। মানুষ আমাদেরকে কখন সস্তা মনে করে জানেন? যখন আপনি কাউকে তার যোগ্যতা থেকে বেশি ভালোবাসা দিবেন, তার যোগ্যতার চাইতে তাকে বেশি সম্মান দিবেন, তখনই সে আপনাকে বাজারের পচা আলুর মতো ছুঁড়ে ফেলে দিবে। এর জন্য কাউকে তার যোগ্যতা থেকে বেশি ভালোবাসা দিবেন না, কাউকে তার যোগ্যতা থেকে বেশি সম্মান দেখাতে যাবেন না।